বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Iftekhar Hossain, বরাবরই সমাজের অসঙ্গতি নিয়ে কিছু বলা কথা বলে থাকি। গত শুক্রবারে প্রচারিত একটা ভিডিওতে আমি বলেছিলাম বাজারে ব্যবহৃত পলিব্যাগের ব্যবহার বন্ধ করার বিষয়ে আমি বলেছিলাম। বন্ধ করার পূর্বে এর বিকল্প কি, বিকল্প অনুসন্ধানের বিষয়ে আমার কিছু যৌক্তিক পরামর্শ ছিল। তারই ধারাবাহিকতায় আমার আজকের এই ভিডিও। আজকের বিষয়বস্তু মূলত রিসাইকেল ইন্ডাস্ট্রি আমাদের সমাজে কী অবদান রাখতে পারে এবং এর অর্থনৈতিক অবদান কি থাকতে পারে। আমি যদি একটু পিছন থেকে আসি তাহলে এই রিসাইকেল প্রথাটা কিন্তু খোদ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন। কারণ পৃথিবীতে আজ পর্যন্ত যত মানুষ জন্ম নিয়েছে প্রত্যেকটা মানুষ মৃত্যুর পরে মাটির নিচেই কবর দেওয়া হচ্ছে, কিন্তু মাটির উচ্চতা অদ্যাবধি এক ইঞ্চি কিন্তু বাড়েনি। তার অর্থ হচ্ছে মাটি থেকে তৈরি মানুষগুলো মাটিতে যাচ্ছে, কিন্তু মাটির উচ্চতা বাড়েনি। কিন্তু মানুষের তৈরি পলিব্যাগ, কাগজ বা আরও অন্যান্য সামগ্রীগুলো শুধুমাত্র রিসাইকেল না করার কারণেই এটা কোনো কোনো জায়গাতে পাহাড় সমস্তূপ হয়ে যাচ্ছে। এই রিসাইকেল ইন্ডাস্ট্রি আমাদের দেশের সতেরো কোটি লোকের এই দেশে প্রত্যেকটা জেলা উপজেলায় যদি এই ইন্ডাস্ট্রি গড়ে তোলা হয় তাহলে এটা একটা সামাজিক বিপ্লবে পরিণত হতে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে এটা বিশাল অবদান রাখবে বলে আমি মনে করি। আমি ছোট্ট করে বলতে চাই, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমরা যে সমস্ত পলি, বোতল বা পেপার গৃহস্থালির ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হচ্ছে, বাজারে ব্যবহৃত হচ্ছে, ওই জিনিসগুলোকেই যদি একটা মূল্য নির্ধারণ করা হয় যে এই রিসাইকেল প্রোডাক্টগুলো, ব্যবহৃত প্রোডাক্টগুলো যখন গার্বেজের সহিত সিটি কর্পোরেশন এই গার্বেজের সহিত নিয়ে যাচ্ছে, ওখান থেকে এগুলাকে যদি আলাদা করা সম্ভব হয়, এখন আলাদা কে করবে প্রশ্ন থাকতে পারে। যদি এর মূল্য নির্ধারণ করা থাকে যে প্রত্যেকটা জিনিস টাকা দিয়ে কেনা হবে, তখন এই আলাদা করার লোক অটোমেটিক জন্ম নেবে এবং তারা বিক্রির উদ্দেশ্যেই এটাকে আলাদা করবে, পরিষ্কার করবে এবং নির্ধারিত জায়গাতে বিক্রি করে তাদের টাকা আয়ের একটা উৎস তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে এই রিসাইকেল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। বর্জ্য রিসাইকেল এটা বর্তমান বিশ্বের একটা আধুনিক স্লোগান বলা চলে।
রিসাইকেল ইন্ডাস্ট্রির মাধ্যমে যেটা করা হচ্ছে, বিশেষ করে গ্লোবালি এটাকে একটা বিশেষ ফান্ডের মাধ্যমে রিসাইকেল প্রোডাক্টগুলোকে আবার রুটে নিয়ে আসার চেষ্টা চলছে। বিশেষ করে গার্মেন্টস শিল্পে কাপড় তৈরির ক্ষেত্রে, সুতা তৈরির ক্ষেত্রে রিসাইকেল প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে। এখন আমরা যদি আমাদের শুধুমাত্র গৃহস্থালী বর্জ্যের যে সাথে যে সমস্ত রিসাইকেল প্রোডাক্টগুলো ইয়েতে চলে যায়, গার্বেজ ডাম্পিংয়ে যায়, সেখান থেকে যদি পলি ব্যাগ, কার্টুন, পেপার, বোতল এগুলাকে যদি সেপারেট করে নিয়ে যদি আলাদা করা হয় এবং এগুলোর জন্য যদি রিসাইকেল ইন্ডাস্ট্রি গড়ে তোলা যায়, তাহলে সমাজে একটা ভীষণ রকমের অর্থনৈতিক বিপ্লব ঘটানো সম্ভব। কারণ এটা সামাজিক বিপ্লব এই কারণে হবে, প্রতিটা জেলা উপজেলাতেই যদি এরকম রিসাইকেল ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, তাহলে যেটা হবে, ওই রিসাইকেল প্রোডাক্ট দ্বারা ছোট ছোট ক্ষুদ্র ইন্ডাস্ট্রি তৈরি হবে, ওখান থেকে আয়ের সংস্থান হবে, কর্মসংস্থান হবে। সর্বোপরি যে এই যে বর্জ্য থেকে সমস্ত প্রোডাক্টগুলো আলাদা করার পরে যা অবশিষ্ট থাকবে সেটা থাকবে শুধুমাত্র গৃহস্থালী তরি তরকারি বা মাছ এর বর্জ্যটুকু, বাদ বাকি সবই যদি আলাদা হয়ে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, সেটা ঠিক আছে। এইটুকুকে যদি আবার রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে ফেলা হয়, সেটা হচ্ছে যার দ্বারা এর ভিতর থেকে পানিটুকু সাক করে নিয়ে ওর ভিতরে থাকছে অ্যামোনিয়া গ্যাস, তা দিয়ে খুব সহজে বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এবং যে উচ্ছিষ্ট যে স্ল্যাশটা থাকবে ওটাকে ডাম্পিং করে রাখার পর তিন মাস বা চার মাস পর থেকে ওই জিনিসগুলোকে আবার কিন্তু জৈব সার হিসাবে ব্যবহার করা যাবে। তো দেখা যাচ্ছে যে যে প্রোডাক্ট আসলে আমরা যাই ব্যবহার করতেছি, যতক্ষণ পর্যন্ত না আমরা এই রিসাইকেলের পদ্ধতিতে না যাব ততক্ষণ পর্যন্ত আমরা আসলে এই দূষণ থেকে কোনোভাবেই আমরা মুক্তি পাবো না এবং আমাদের নূতন প্রজন্মকে আমরা কোনোভাবেই একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো না। সুতরাং দূষণমুক্ত বাংলাদেশ, দূষণমুক্ত পৃথিবী যদি আমরা দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে রিসাইক্লিংয়ের উপরে নজর দিতে হবে। এখন আমি একটু ছোট্ট করে বলতে চাই, আমাদের বাজারে যে পরিমাণে পলিব্যাগ ব্যবহৃত হয়, টোটাল আমদানিকৃত পলি চিপসের থার্টি টু ফর্টি পার্সেন্ট এই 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 খাতে ব্যবহৃত হচ্ছে, বাদ বাকি বাদ বাকি একটা অংশ এক্সপোর্ট মার্কেটে যাচ্ছে। এখন যদি রিসাইকেলের মাধ্যমে আমরা যদি এই যোগানটা দিতে পারি রিসাইকেল প্রোডাক্টের মাধ্যমে, তাহলে এই থার্টি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট যে পিপি চিপস আমদানি করে আমরা শুধুমাত্র বাজারে ব্যাগ তৈরির জন্য ব্যবহার করতেছি, ওটার ব্যবহার কিন্তু বন্ধ হয়ে যাবে। তখন কি হবে, এই আমদানির জন্য যে ফরেন কারেন্সিটা আছে এটা আমরা সেভ করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে কতটুকু পরিমাণ ফরেন কারেন্সি আমরা সেভ করতে পারবো, তার বিনিময়ে দেখা যাচ্ছে যে মাল্টিপারপাস এখান থেকে আমরা বেনিফিট কিন্তু পেতে পারি। তো আসলে যা দরকার সেটা হচ্ছে সরকারের নীতি নির্ধারণী মহলের আইন প্রয়োগ করা বা পলিসি মেক করা দরকার। একটা পলিসির সুন্দর রূপরেখা যদি থাকে তাহলে এটা সম্ভব। এবং বাংলাদেশে থেকে প্রথমত পরিসংখ্যান নিতে হবে দেশে মোট কতগুলা কি আইটেমের কতগুলা রিসাইকেল ইন্ডাস্ট্রি আছে, যার কোনো পরিসংখ্যান কিন্তু নেই। ওরা বিভিন্নভাবে ব্যক্তিগত পর্যায়ে কাজ করছে। এটাকে যদি আসলে গণ আন্দোলনের রূপ দিতে হয়, এটাকে যদি গণমানুষের একটা বিপ্লবে পরিণত করতে হয় যে রিসাইকেলের মাধ্যমে সমাজের উন্নয়ন, আমাদের পরিবেশ সংরক্ষণ এবং সর্বোপরি অর্থনৈতিক ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা রাখার জন্য যদি আমরা রিসাইকেল ইন্ডাস্ট্রিকে বিভিন্নভাবে বিভিন্ন ধাপে যদি এটাকে চার পাঁচটা ধাপে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে এটা খুব সহজেই কার্যকরী হবে। তবে হ্যাঁ, এর জন্য দরকার সরকারের পরিকল্পিত নীতিমালা। প্রথমত দরকার কোন এলাকায় কয়টি রিসাইকেল ইন্ডাস্ট্রি আছে এবং কোন এলাকার জনসংখ্যা জেলাভিত্তিক অথবা উপজেলাভিত্তিক জনসংখ্যার উপরে ভিত্তি করে রিসাইকেল ইন্ডাস্ট্রি গড়ার জন্য সরকারের কাছ থেকে প্রয়োজন অনুমোদন নিতে হবে। কারণ অতিরিক্ত ইন্ডাস্ট্রি যদি কোনো জায়গায় গড়ে ওঠে তাহলে উদ্যোক্তার পুঁজি হারানোর সম্ভাবনা থাকবে, যাতে করে উদ্যোক্তা পুঁজি না হারা না হয় এবং উদ্যোক্তা যাতে করে এ থেকে লাভবান হয় এবং সমাজ যাতে করে লাভবান হয়, আমাদের পরিবেশ যাতে করে উপকৃত হয়, সেই লক্ষ্য রেখেই আমাদেরকে এই নিয়ন্ত্রণটা হাতে রাখতে হবে। এবং তাদেরকে প্রয়োজনে যারা এই রিসাইকেল ইন্ডাস্ট্রি করবে তাদেরকে প্রণোদনা দেওয়া যেতে পারে। তবে এই প্রণোদনা কোনো অবস্থাতেই নগদ না, তা হইতে পারে তাদের দ্বারা উৎপাদিত পণ্যের জন্য তারা যে বিদ্যুৎ ব্যবহার করে, বিদ্যুতের বিলের পরে তাদেরকে বিল পরিশোধ করার পরে তারা একটা নির্ধারিত পরিমাণ, অনুমোদিত পরিমাণ তারা আবার ক্লেম করে যেন পেতে পারে, উৎসাহ ভাতা হিসাবে বা উৎসাহ বোনাস হিসাবে তারা এটাকে পেতে পারে। তাহলে এই যে রিসাইকেল ইন্ডাস্ট্রিটা আরও ব্যাপকভাবে সারা দেশে গড়ে উঠবে। আর যারা এই প্রোডাক্টগুলা বিভিন্ন স্তর থেকে কুড়িয়ে এনে ইন্ডাস্ট্রি পর্যন্ত পৌঁছাবে ধাপগুলোতে, তাদের জন্য একটা নির্ধারিত রেট নির্ধারণ করা করে দেওয়া যেতে পারে, যাতে করে যারা মাঠ থেকে কুড়াবে তারা কত টাকা পাবে, যারা এরপর থেকে নিয়ে নির্ধারিত ইন্ডাস্ট্রি পর্যন্ত পৌঁছাবে তাদের অংশ কতটুকু, এবং সর্বশেষ এই রিসাইকেল ব্যাগ বাজার মূল্য কত হবে কেজি, তারও একটা নির্ধারিত মূল্য যদি সরকার নিয়ন্ত্রণ করতে পারেন তাহলেই সম্ভব সুন্দর একটা পরিবেশ দরকার। এছাড়াও বাজারে অজস্র ডাবের খোসারা এখানে সেখানে পড়ে থাকে, যার ডেঙ্গুর জন্য একটা মস্ত বড় কারণ হিসাবে পানি জমা থাকে, ওর থেকে ডেঙ্গু হয়। হয়রাজ এই ডাবের খোসাগুলোকে যদি আমরা রিসাইকেল করি, এগুলোকে ক্রাশ করে কোকোপিট নামে একটা জৈব পদার্থ তৈরি, জৈব সার বাই তৈরি করা যায়, যা দিয়ে সবজি চাষ, ফলমূল চাষ এই ক্ষেত্রে ব্যাপক অবদান রাখতে পারে। তো আমি আবারও বলবো, সরকারের প্রতি নজর, সরকারের এর প্রতি নজর দেওয়ার জন্য অতি সত্বর রিসাইকেল নীতিমালা তৈরি করে কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টকে রিসাইকেলের আওতায় আনা যায়। আমাদের স্মরণ আছে, ছোটোবেলায় দেখেছিলাম। তাছাড়া এটা আমরা কথাই ছিল, শকুন পরিবেশের একটা ভারসাম্য রক্ষার জন্য একটা রিসাইকেল ইন্ডাস্ট্রি হিসাবে কাজ করত। কোথাও পশু বা পশু মারা গেলে তাৎক্ষণিক শকুন এসে ওগুলাকে ভক্ষণ করে চলে যেত, মহামারী হইতো না তখন আর। কিন্তু বর্তমানে এই শকুনকে আবার পুনরুজ্জীবিত করার জন্য চায়না একটা অভয়ারণ্য তৈরি করে শকুনের প্রজনন করার চেষ্টা করতেছে ন্যাচারালি, যাতে করে রিসাইক্লিংটা করতে পারে। সুতরাং এখনও সময় আছে, আমরা যদি আমাদের পরিবেশকে সুন্দর রাখতে চাই, আমাদের তাহলে আমরা যদি রিসাইকেল ইন্ডাস্ট্রি গড়ে তুলি, এতে আমাদের অর্থনৈতিকভাবেও আমরা লাভবান হব, পরিবেশগতভাবেও আমরা লাভবান হব। ধন্যবাদ সবাইকে এই কাজের জন্য এগিয়ে আসতে আসার জন্য আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করব এবং এর মাধ্যমে অর্থনৈতিক অবদান রাখার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।